ভেঙে গেছে খেলাঘর, থেমে গেছে কলরব, আজ শুধু অ্যালবামে বাঁধা আছে শৈশব। আজ নেই আর সেই পুতুলের বাড়িটা, ছিঁড়ে গেছে মার সেই লাল পেরে শাড়িটা। লুকোচুরি কিতকিত রোজকার হারজিত, হাতছানি দিয়ে যেন ডাকে ওই। আজ ভাব কাল আড়ি, মিল থেকে ছাড়াছাড়ি, আজও ভুলে যেতে আর পারি কই। শত কর্তব্যের ঘেরাটোপ ছাড়িয়ে বিকেলের মাঠ ডাকে দুই হাত বাড়িয়ে। বন্ধুরা কই তোরা, আয় সব। ওই শোন বারে বারে হৃদয়ের দ্বারে দ্বারে থেকে থেকে কড়া নাড়ে শৈশব। একা একা ভালো থাকা শিখে গেছি আমরা, ছোট হয়ে গেছে আজ হৃদয়ের কামরা। নিজেদের মুখ দেখি ছোট ছোট আয়নায়, জানি সবই একদিন অভ্যেস হয়ে যায়। জীবনের শর্তে নিজেরই আবর্তে ঘুরে ফিরি দিন রাত রাত দিন, তবুও গহীন মনে বুঝি বা অবচেতনে স্মৃতির সরণি আজও অমলিন। যত ভাবি পার্থিব বৈভব সন্ধানে ছুটে যাব দুনিয়ার সব কোনা সবখানে, পিছু টান আছে যত ভুলে সব, তত কেন বারে বারে হৃদয়ের দ্বারে দ্বারে থেকে থেকে কড়া নাড়ে শৈশব।